দর্শক দর্শক বন্ধুরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি পুরনো ঢাকার লক্ষ্মীবাজার এরিয়ায়। রাস্তাটা সেন্ট গ্রেগরি স্কুলের সামনে দিয়ে গেছে। তো থাকুন আমাদের সাথে, অবশ্যই Beautyleven Canada র সাথে। দর্শক বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরনো ঢাকার ঐতিহ্যবাহী একটা বাহন ঘোড়ার গাড়ি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জারিফ ঘোড়ার গাড়ি চালাচ্ছে, জারিফ ঘোড়া গাড়ি চালাচ্ছে। পুরনো ঢাকার ঐতিহ্যবাহী একটা বাহন ঘোড়ার গাড়ি। বেসিক্যালি সদরঘাট থেকে গুলিস্তান পর্যন্ত এই বাহনটা এখনো প্রচলিত আছে। যুগ অনেক পাল্টিয়েছে, রিক্সা গাড়ি থেকে আরম্ভ করে দামি গাড়ি পর্যন্ত রাস্তায় চলছে, কিন্তু এখনো সেই ঐতিহ্য ধরে রেখেছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জারিফ ঘোড়ার গাড়িতে বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ কত বছর যাবত আপনি?
এটা আপনার পাকিস্তান পিরিয়ডের থেকে, ব্রিটিশের ব্রিটিশ পিরিয়ডে পুরানো আদি।
আচ্ছা, তো তখন আমি পনেরো বছর আগে দেখেছিলাম গাড়িগুলোর ডিজাইন একটু অন্যরকম, আপনারা এখন অনেক।
না, এখন উন্নত হয়েছে, সবকিছু উন্নত হয়েছে। হ্যাঁ, এদিকে এগুলো উন্নত হয়েছে। এটি বিয়া শাদির কাজে লাগে যায়, মুসলমানি যায়, রেলিতে যায়, পাবলিসিটি যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ঘোড়ার গাড়ি এখান থেকে গুলিস্তান পর্যন্ত যায়।
এটা গুলিস্তান সব জায়গায় যাইতে পারে। যদি আপনি এমনি লাইন হলো গোলাপ শাহ বাবার মাজার আর সদরঘাট।
হ্যাঁ, আচ্ছা, ভাড়া কত নেন আপনারা?
ভাড়া আগে আসলে তো বিশ টাকা, অনেক দশ টাকা বাড়ছে, তিরিশ টাকা।
এখন তিরিশ টাকা করে জন প্রতি।
হ্যাঁ, খরচ সব, হ্যাঁ, সব জিনিসের দাম বাড়ছে।
স্বাভাবিক। একসাথে কতজন উঠতে পারে?
একটা গাড়ির বারো জন নিতে পারে।
বারো জন, মানে তিনশো ষাট টাকা এক ট্রিপে।
হ্যাঁ, বারো জন হয় না, বারো জন হয় না, কোনোটা আটশো জন হয়, দশ জন হয়।
কিন্তু আচ্ছা আচ্ছা
আবার ছয়টি বের করতে এই জায়গায় ছয়টি পয় না, রাস্তাঘাট জাম, এই জায়গায় চারটি বয়, আবার কোনো সময় তিনটি বয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে তো যেই পরিমাণ এটার পেছনে খরচ, আপনার ঘোড়ারও তো খাবার দাবার আছে
দুইটা ঘোড়া খায়, দুইটা ঘোড়া আটশো টাকা খায় প্রতিদিন।
প্রতিদিন। দর্শক বন্ধুরা, দুইটা ঘোড়াকে খাবার খরচ বাবদ প্রতিদিন আটশো টাকা খরচ করতে হয় এদের পেছনে।
আবার যে চালায় চালক, পরে দিতে হয়, চালকও আছে পাঁচশো টাকা।
চালকের চালকের প্রতিদিন পাঁচশো টাকা, আট পাঁচ তেরোশো টাকা প্রতিদিন খরচ। রাস্তাঘাটে অন্য ধরনের খরচ,
না, এমনি কোনো খরচ নেই। তবে রাস্তাঘাটে আপনার কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলে অনেক সময় ব্রেক চালা গাড়ি এটা কি হয়, এই তেরোশো টাকা খরচা আছে।
সেটা অন্য জিনিস। আপনি এই লাইনে কত বছর?
আমি তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হইব, পঁয়ত্রিশ বছর বেশি হইব।
পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় আপনি এই আপনি এখানকার লাইনম্যান।
হ্যাঁ, এই ঘোড়া গাড়ি হ্যাঁ, লাইনম্যান সদরঘাটে ঘোড়ার।
আচ্ছা আচ্ছা, এক একটা গাড়ির পেছনে কত ইনভেস্ট করতে হয়?
এইটা একটা গাড়ি বানাইতে গেলে আপনাকে আড়াই থেকে তিন লাখ,
আড়াই থেকে তিন লক্ষ বাংলাদেশি টাকা।
আর হ্যাঁ, আর ঘোড়া দুইটা কিনতে হলে দেড় লাখ, চার লাখ টাকা যায়।
চার লাখ টাকা হইলে মোটামুটি। এটা কি সিটি কর্পোরেশন থেকেও কোনো অনুমোদন নিতে
হ্যাঁ, এটা লম্বা ইয়ে দিছে, আগে থেকেই দিছে।
আগে থেকেই?
নম্বর আছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘোড়ার গাড়ি। আপনি সিটি কর্পোরেশন থেকে পারমিশন নিতে পারবেন, এগুলো লাইসেন্স করা আগে থেকেই আছে। যদি কেউ নতুন করে এই লাইনে গাড়ি নামাতে চায়, ঠিক এইরকম ডিজাইন এবং দুইটা গাড়ি সবকিছু মিলে চার লাখ টাকার উপরে পড়ে যাবে। আশা করি দর্শক বন্ধুরা আপনাদের উপকার আসছেন। আপনার নামটা যদি একটু বলতেন।
বাবু ভাই, বাবু ভাই।
বাবু ভাই, আপনারা বাবু ভাইয়ের সাথে কথা বলতে পারেন পুরনো ঢাকার সদরঘাট লাইনে। দর্শক বন্ধুরা, Borhan Ahmed from Beautyleven Canada. ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সদরঘাট পয়েন্টে ঘোড়ার গাড়ি স্ট্যান্ডে। থাকুন আমাদের সাথে, অবশ্যই Beautyleven Canada র সাথে।
তো দেখ, এখন হচ্ছে আব্বু হচ্ছে ঘোড়ার গাড়িতে ধরে আছে। অনেকদিন পর আমরা দেখলাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী সদরঘাট এরিয়া, যেখান থেকে ঘোড়ার গাড়ি গুলিস্তানের গোলাপশাহ মাজার পর্যন্ত যায়। ঢাকার ব্যস্ততম রাস্তার একটি, যেখানে যানজট লেগেই থাকে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
দর্শক বন্ধুরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি সদরঘাটের ওভারব্রিজের থেকে একটু দক্ষিণ দিকে গেলে নতুন যেই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু রাস্তায় এত যানজট, এমন ভাবে ভিড় লেগে আছে যেখানে গাড়ি দিয়ে বা রিক্সা দিয়ে অথবা অন্য কোনো ওয়ে আপনি দশ ফিট জায়গাও যেতে পারবেন না। সেই জন্য আমি এবং জারিফ দুইজনেই হেঁটে ওই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। দেখা যাক আপনাদের কতটুকু দেখানোর চেষ্টা করতে পারি বা কতটুকু দেখাতে পারি। থাকুন আমাদের সাথে। পাশাপাশি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, বলতেও চাচ্ছি, যে হারে লোকজন বাড়ছে ঢাকা শহরে এবং সেই হারে এত মার্কেট না হওয়াতে সব ফুটপাতের উপরে এই দোকান দিয়ে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাগরিবের সময় হয়েছে। আহ দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে আবার ফিরে আসবো আজানের পরে।
দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরনো ঢাকা সদরঘাট থেকে ভিক্টোরিয়া পার্কের সামনে দিয়ে লক্ষ্মীবাজারের দিকে যাওয়ার রাস্তার দৃশ্য। বাবাকে ধরো।
পুরা মানুষ টাকা মেরে গাড়ি পোলাপান কি করে গাড়ি চালায়।
মাছ নাই বাদ।